তাদের অভিযোগ প্রতিনিয়ত নিম্নমানের চাল ডাল ও অন্যান্য উপাদানে তৈরি করা খিচুড়ি পরিবেশন করা হচ্ছে শিশুদের জন্য শুধু তাই নয় কোন কোন দিনে ডিম দেওয়া হচ্ছে না আবার মাঝে মধ্যে ডিম দেওয়া হলে পচা ডিম পরিবেশন করা হচ্ছে বলে অভিযোগ তুলেছেন অভিভাবকেরা ও স্থানীয় বাসিন্দারা এই ঘটনায় শিশুদের স্বাস্থ্য নিয়ে প্রবল উদ্বেগ প্রকাশ করেছেন গ্রামবাসীরা তাদের দাবি দীর্ঘদিন ধরে একাধিকবার অভিযোগ জানিয়েও কোনো ব্যবস্থা নেওয়া হয়নি তাই বাধ্য হয়ে তারা আইসিডিএস কর্মীকে ঘিরে ধরে বিক্ষোভ দেখান স্থানীয় প্রশাসনের তরফ থেকে এখনো পর্যন্ত কোনো প্রতিক্রিয়া মেলেনি তবে ক্যামেরার মুখোমুখি হয়ে কি বলেছে আইসিডিএস কর্মী এবং স্থানীয় মানুষজন শুনুন কি বলবেন এখানে আপনার অভিযোগ অনেক দিন ধরে সেন্টার অভিযোগ আছে আমরা অনেকবার চেষ্টা করেছি এমনকি খাবার দাবার নিয়ে গিয়ে সিডিউ টেবিলে সাজিয়ে রেখে দেখাইছি তার কোনো সুরাহ আমরা পাইনি বারবার আমরা ওখানে কমপ্লেন জানাইছি ওই একদিন আসছে সুপারভাইজার এই ওকে একটু বলছে যে যাতে ঠিকঠাক চলে একদিন দুদিন চলছে তারপরে আবার অ দুর্নীতি আরম্ভ হচ্ছে মানে এর দুর্নীতি যেদিন থেকে সেন্টার শুরু সেদিন থেকেই চলছে কোনো দিনই ঠিকঠাক খাবার দেয় না খেচড়ুতে একটু ভালোতা লবণ তেলের বা সোয়াবিনের কোনো বা সবজির কোনো ই থাকে না ডিম রীতিমতন বাচ্চাদেরকে ঠিকঠাক দেয় না গর্ভবতী মহিলাদেরকে দিকে আমাকে ধাক্কা মেরে ফেলে দেওয়ারও অভিযোগ আছে আমার কাছে কিন্তু বারবার বলে আমরা কোনো উপরে জানিয়েও কিছু পাইনি আপনি তো এই গ্রামের মেম্বার হ্যাঁ আপনার নাম সুকান্ত মন্ডল কোন পার্টির মেম্বার আপনি আমি টিএমসি মেম্বার আমাকে আমি মেম্বারের প্রতিনিধি আমরা একটা সঞ্চালক নারী শিশু কল্যাণ দপ্তর আমার এই দপ্তর দেখাশোনারও একটা বড় অধিকার আছে তার সত্ত্বেও আপনাদের কথা মান না কথা মান না ই করে কোনো সবজি নেই শুধু খিচুড়ি দেওয়া হচ্ছে ভাত আর ডিম ভাত ভাত লাই না ভাত লাই না

আচ্ছা খিচুড়ি কেমন খিচুড়ি কি পরিমাণ ঠিক থাকে আপনাদের কোনো সবজি সবজি না